কিছু কিছু জিনিস।
আমি কি রাজনীতি করব না?
রাজনীতি বোঝা বড় মুশকিল।
হরতাল অবরোধ যাতে বর্জন করে।
রাজনীতিক কাজ বুঝি না।
দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন জনতার ভাবনায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি Shazada Pervin. দর্শক, নির্বাচন যতই ঘনিয়ে আসছে না'শক'তার পরিমাণ ততই বাড়ছে। এমন পরিস্থিতি ঠেকাতে র্যাবের টহল দল মাঠে নামছে। সার্বিক বিষয় নিয়ে জনগণ কি ভাবছে চলুন জেনে আসি। জনগণকে জিম্মি করা বা না'শক'তা করা, মানে এই যে ক্ষতি, জানমালের ক্ষতি, এটা সাপোর্ট করেন কিনা? এটা যেই করুক।
না, সেটা অবশ্যই সাপোর্ট করি না। জানমালের ক্ষতি হোক, এটা আমরা সাধারণ জনগণ কোনোভাবেই সাপোর্ট করি না। আজকে আমার বাবা বা আমার মা বাসে যেতে পারে, বাসে উঠতে পারে, বাসে আগুন দিল, সেক্ষেত্রে তো আমার আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা অবশ্যই সাপোর্ট করার মতো না। প্রেজেন্ট যে গভর্নমেন্ট আছে আর বিএনপি, ওনাদের দুজনের কারণেই আজকে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শুধু আমি বলবো না যে বিএনপির কারণে সৃষ্টি হয়েছে, আবার শুধু বলবো না যে আওয়ামী লীগের কারণে সৃষ্টি হয়েছে।
এই দেশটা, রাষ্ট্র, শহর ওর বাপদাদার না, সব জনগণের। সে জনগণের স্বার্থে তো কাজ করা উচিত।
নির্বাচন কি বাধাগ্রস্ত করতে পারবে?
না না, নির্বাচন বাধাগ্রস্ত মানে ওইটা আপনার দেখতে হইবে যে মানুষের জান মালের যে ক্ষতিটা হচ্ছে কার দ্বারাই হচ্ছে।
এই হরতাল অবরোধ চলবে?
যা হইতেছে এটা ঠিক না, আমি এটাই মনে করি।
দেশের মধ্যে যদি হরতাল বা অবরোধ চলে তাহলে তো আমাদের ব্যবসা বাণিজ্য বা সর্বস্তরের মধ্যেই মনে করেন একটু সমস্যা হয়। আর বিশেষ করে মনে করেন যে হরতাল চলাকালে কেউই তো বাহির হয় না, কোনো কাস্টমার পাই না আমরা, মানে আমাদের ব্যবসায়ীদের জন্য একটু জ্বালা সমস্যায় পড়ে যাই আমরা।
গতকালকে এটা আমার সামনেই, আমরা দোকান বন্ধ করে যাওয়ার পথে আমি দেখলাম একটা বাসের ভিতরে আগুন, মানে হুট করে সেকেন্ডের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে গেল। ভাগ্যিস ভালো যে ওখানে কোনো সাধারণ পাবলিক মারা যায়নি, মারা যেতেও পারতো। তো এই যে মনে করেন নির্বাচন নিয়ে, ঠিক আছে, আমাদের দেশে যে সাধারণ পাবলিক মারা যায়, এই জিনিসটা আসলে আমাদেরকে অনেক কষ্টদায়ক।
দর্শক, আপনারা দেখছেন জনতার ভাবনা। জনগণ চায় এসব হরতাল অবরোধ পরিহার করে শান্তিপূর্ণ পরিবেশে সমস্যার সমাধান।
আর মনে হয় নির্বাচন সঠিক হওয়ার সম্ভাবনাই বেশি, অংশগ্রহণ করুক, পরে বোঝা যাবে যে কি হয় না হয়। যদি উল্টা কোনো ধরনের নির্বাচনের ভিতরেই হয়, কারচুপি হয়, সেক্ষেত্রে তো কারচুপি হলে জনগণ তো দেখবে, দেখতেছে, মিডিয়া আছে, আপনারা আছেন, দেশ এখানে তো এমন কোনো কিছু না যে আপনি কারচুপি করে নিয়ে চলে যাবেন। এত মিডিয়ার ভিতরে, এত কিছুর ভিতরে বহির্বিশ্বের লোকজন থাকবে, সেখানে যদি ভুল হয় অথবা দুই নম্বরে দুর্নীতি করে, সেটা ধরা পড়ে যাবে।
সামনে যে সরকার আসবে তার কাছে আপনার কি প্রত্যাশা থাকবে?
প্রত্যাশা হইলো লোভবিহীন রাজনীতি, যে রাজনীতির মধ্যে লোভ আছে এই রাজনীতি পদত্যাগ করা উচিত।
নির্বাচন কমিশন যেসব উদ্যোগ নিচ্ছে তাতে কি তারা একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবে জনগণকে বলে মনে করেন?
এবারে ইসি যেভাবে যে শুনতেছি যে আল্লাহর রহমতে নির্বাচন যেভাবে ইসি পরিচালনা করছেন, আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
যদি দল হয়ে থাকে অবশ্যই আসবে নির্বাচনে, নির্বাচনে আসা উচিত, কিন্তু তারা কোন মন্তব্যে আসতেছে না এটা তাদের ব্যাপার।
জনগণ চায় একটি শান্তিপূর্ণ পরিবেশে উৎসব মুখর ভোট। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।